আসসালামু আলাইকুম। এখন আছি ধুলাউড়ি হাটে, আর এই যে অসহায় মানুষটা আছে, ইকে এই কম্বলটা দিব, দেখি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আপনি কি আমাকে দশটা টাকা দিতে পারবেন?
আমি ছায়া হ্যাঁ।
দিবেন? দিবেন দশ টাকা? যাক, দিতে চাইছেন এটাই আলহামদুলিল্লাহ। এই শীতে যে পরিমাণ ঠান্ডা পড়ছে, আপনি দেখতেছি কাঁপতেছেন, এটা আপনার পছন্দ হয়েছে?
হুম।
এটা আপনার জন্য নিয়ে আসছি। এটা দিয়েছে কে জানেন? এটা কিন্তু আমি দেই নাই, এটা দিয়েছে প্রবাসী ভাইরা, তাদের জন্য দোয়া করবেন অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু তাদের আপনার পাওটা তো ভাঙা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার পাও ভাঙা, এই কিন্তু অসহায় কাকা, এ অসহায় মানুষ না, কিন্তু প্রবাসী ভাই দিছে, তার জন্য অবশ্যই কিন্তু দোয়া করবেন, কারণ ইনের পাও নাই, দেখতে পাচ্ছেন ইনি কিন্তু পাও নিয়ে হাঁটতে পারতেছে না।
না, ভালো হচ্ছে।
আর এটা দিয়েছে কে জানেন? প্রবাসে থাকে প্রবাসী ভাইয়েরা। এখন আমি কিছু অসহায় মানুষকে খুঁজতেছি হাটের মাঝে, যে কোথায় গেলে পাওয়া যায়, আসো দেখি যে আর কাউকে পাই কিনা। ওই দেখেন একজন যাচ্ছে, এক কাকা যাচ্ছে, দেখি কাকার কাছে যাব। কাকার পাও নাই, পাও দেখতে পাচ্ছেন কিন্তু লোহা দেওয়া দা। কাকা আসসালামু আলাইকুম। আলাদা পাও বানায়নি,
ভাই এই পর্যন্ত পাও নেই,
পাও নেই। কাকা আপনার কি ছেলে সন্তান এরকম কেউ আছে?
না, মেয়ে আছে।
মেয়ে আছে? ও কাকা, আমি একটা কম্বল কিনতে আমার দশটা টাকার প্রয়োজন। এই যে কাকা আমাকে দশ টাকা, কাকার কাছে আমি দশ টাকায় কম্বল বিক্রি করে দিছি। আচ্ছা এখানে এই টাকাটা আমার, তাহলে এই টাকাটা আমি আপনাকে গিফট দিলাম ধরেন।
হ্যাঁ,
আর এই কম্বলটাও আপনাকে দিলাম, কিন্তু এই কম্বলটা হচ্ছে আপনাকে দিয়েছে কে জানেন? আমার প্রবাসে থাকা ভাইয়েরা। তাদের জন্য এই ঠান্ডায় অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। আপনার ঠান্ডা লাগতেছে, প্রবাসে যে ভাইরা থাকে তাদের জন্য দোয়া থাকবে তো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
তো ভাই দেখতে পাচ্ছেন যে কাকার কিন্তু পাও নাই, এই এর জন্য কাকা অবশ্যই অসহায়। কাকা অসহায় না কাকা?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ঠিক দেওয়াটা ঠিক হয় নাই?
সুন্দর হয়েছে।
ঠিক আছে, এরকম সবাইকে বেছে বেছেই দিচ্ছি যারা অসল চলতে পারে না, ঠিক দেওয়া ঠিক হয় নাই? যাক আলহামদুলিল্লাহ। আর যে প্রবাসী ভাইরা দিছে তাদের জন্য দোয়া করবেন, এতটুকুই চাই আপনাদের কাছে। আসুন দেখি আমরা আরো কাউকে পাই নাকি, যত অসহায় মানুষ পাবো সবাইকেই দেবো ইনশাল্লাহ। এদিকে আমরা এখন হাটের মধ্যে ঢুকবো। এটা হচ্ছে ধুলাউড়ি হাট, এটা পেঁয়াজের অনেক বড় হাট। যারা চলতে পারে না অসহায় মানুষ শুধু তাদেরকে দেবো, যারা একদমই চলতে পারে না তাদেরকেই দেবো। বর্তমানে যে পরিমাণ ঠান্ডা, আপনার বয়স কত একটু জানতে পারি? আপনার বয়স কত হতে পারে?
ষাট সত্তর
ষাট। আপনার হাজবেন্ড নাই?
আছে বুড়ো।
লড়তে পারে না। আপনার অবস্থা খারাপ, আছেন আমার সাথে আছেন। ঠান্ডা তো অবশ্যই লাগছে, যে পরিমাণ ঠান্ডা পড়ছে।
প্রচুর।
আসেন আমার সাথে আসেন, দোকানে যাওয়া লাগবে। আসেন। এই কালারটা, এই কালারটা আপনার ভালো লাগছে? আচ্ছা, এই কালারটাই, এই কালারটাই আপনাকে দেবো ইনশাআল্লাহ। দেখেন কম্বলটা কত বড়, দেখছেন কম্বলটা কত বড়, আপনাকে আটকে রাখা হবে।
ওই দিক ধরে, ওই দিক ঘুরে। আচ্ছা ঘুরে।
যে পরিমাণ ঠান্ডা পড়ছে। ঠিক আছে, তাহলে আপনি এখন যেতে পারেন।
কম্বলটা পায় কি আপনি খুশি?
খুশি।
রাফির জন্য কি দোয়া হবে একটু?